জমি বালি মানি লন্ডারিংয়ের ঘটনায় রশ্মির কারখানায় ইডির রেড। ঝাড়গ্রামের জিতুশোলে Odisha steel and power private limited প্ল্যান্টের প্ল্যান্ট সহ এখানে রশ্মি স্পঞ্জ আয়রনের আরও যে কারখানা রয়েছে সেখানে একই সাথে ইডি হানা। ইতিমধ্যেই সূত্রের খবর, প্রায় পনেরোটি গাড়ি ভেতরে ঢুকেছে। সমস্ত গেটে কড়া পাহারা সিআরপিএফ এর। এই কারখানার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। মূলত জমি কেলেঙ্কারি থেকে মানি লন্ডারিং এর মতো অভিযোগ রয়েছে। রিচ মাইনিং এর নামে এই কোম্পানি নদী ড্রেসিং করত। নিয়ম ড্রেসিং করা বালির অর্ধেক সরকারকে দিতে হবে। সেখানে সরকারকে ন্যায্য ভাগ না দিয়ে ফলসিও দিয়ে সেই বালি বিক্রি করে, সেই টাকাও বিদেশে পাচার করে বলে অভিযোগ। যার সূত্রে গোপীবল্লভপুরে বালি তদন্ত করে পেয়েছে ইডি। তাছাড়া এলাকার জমি দখলে জোর করে বা ফলস দলিল দিয়ে জমি নিয়ে তা দেশের বিভিন্ন ব্যাংকে মর্গেজ রেখে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার সহ একাধিক অভিযোগ রয়েছে। সূত্র মারফত খবর, এই সমস্ত কিছুই তদন্ত ইডি করছে।
আপনার
আমার নাম রবীন্দ্রনাথ সরেন।
এই এখানে কি হচ্ছে?
আমি জানি নি, আমি এখানে কাজ করি, এটা হচ্ছে মুদ্রা কথা।
কি কি দেখলেন?
আমি দেখলাম অনেকগুলো গাড়ি ঢুকলো, তো কী ব্যাপার হচ্ছে আমি জানি না,
কোথাকার নাম্বার প্লেট মনে হলো?
মনে হয় কলকাতার দিকে ওইরকমই মনে হলো।
পুলিশ টুলিশ আছে তার সাথে?
পুলিশ বলতে সিআরপিএফ না কি আছে ওই দেখলাম তো, অন্য কিছু দেখিনি।
ও, তাও কতগুলো গাড়ি ঢুকেছে?
দশ পনেরোটা হবে মনে হয়, আরও বেশি।
আচ্ছা, কখন ঢুকেছে?
ওই বা আমি ওই একটার দিকে যেটা শুনলাম আর কি।
এখনও আছে?
গাড়ি আছে ভিতরে, আমি যখন আউট করলাম দেখলো গাড়ি মনে হয় গাড়ি আছে,
আচ্ছা, কোন বিল্ডিংয়ের দিকে গেছে?
ওই তো এই অফিসের দিকে আছে, মেন গেট।